অনেকে বলে থাকে যে ভাই এত পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিয়ে কি ব্রুডিং করা কি ঠিক কিনা? ভাই আপনার খামারে যদি মুরগি আপনি না টিকাতে পারেন তা না হলে কিন্তু খামার করে কোনো লাভ নাই। অবশ্যই ব্রুডিং এ অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা হয়তো জানেন যে আমি খামার বিষয়ে আমি যতটুকু জানি সে তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করে থাকি। আজকে আমার হাতে কয়েকটা মেডিসিন আপনারা দেখতে পাচ্ছেন, যেই মেডিসিনগুলো এখনকার সময়ে, এই বর্তমান সময়ে, এই শীতের সময়ে আপনাদের জন্য খুবই উপকারী, যারা মূলত খামারে মুরগি লালন পালন করে থাকেন। আমরা সাধারণত ব্রুডিং এর জন্য যে ধরনের মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, রেনামক্স টু প্লাস পিএইচ, লাইসোভিট, থায়োবিন অথবা অ্যান্ড্রোসিন, এগুলোও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এইখানে আপনারা দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন, যেই মেডিসিনগুলো ব্রুডিং এর সময়ও প্রয়োজন আছে, ব্রুডিং এর পরেও প্রয়োজন আছে, এবং এক মাস বয়স হওয়ার পরে কিন্তু এই মেডিসিনটা খুবই কার্যকরী একটি মেডিসিন। তো দেখেন আমরা ব্রুডিং এ যে ধরনের মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, তো এই শীতের সময়ে আপনাদের খামারে ব্রুডিং এ যাতে বাচ্চা কোনো প্রকার সমস্যা না হয় বা কোনো ধরনের সমস্যা না হয়, এবং ব্রুডিং শেষ হওয়ার পরেও আপনাদের খামারে কোনো প্রকার যাতে বাচ্চার সমস্যা না হয়, সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা এই শীতের সময়ে যারা মূলত দুই থেকে তিনশো বা তার অধিক বাচ্চা ব্রুডিং করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সে খামারিদেরকে দিয়ে থাকি ফ্লোরফেনিকল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামফ্লোরবেট এবং হচ্ছে টু প্লাস পিএইচ, এবং টু প্লাস পিএইচ এর কাজ কি তাও আপনারা কিন্তু সকলেই জানেন, এবং লাইসোভিট থায়োবিন আমরা দিয়ে থাকি। এই মেডিসিনটা খুবই কিন্তু ভালো কাজ করে ব্রুডিং এবং ব্রুডিং ব্যতীতও কিন্তু বড় মুরগির জন্য কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। অনেকে বলে থাকে যে ভাই এত পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক দিয়ে কি ব্রুডিং করা কি ঠিক কিনা? ভাই আপনার খামারে যদি মুরগি আপনি না টিকাতে পারেন তা না হলে কিন্তু খামার করে কোনো লাভ নাই। অবশ্যই ব্রুডিং এ অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে। এই যে আমি যে অ্যান্টিবায়োটিকটা দেখাচ্ছি, তো এটা যদি আপনারা ব্রুডিং এর দুই থেকে তিন দিন বয়স যখন বাচ্চার, ওই টাইম থেকে যদি আপনারা প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু খুবই ভালো কাজ করবে। এবং আপনাদের খামারের মুরগির বয়স যখন পঁচিশ দিন বা এক মাসের পরেও যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, রানীক্ষেত বা সালমোনেলার এ ধরনের সমস্যা যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এই অ্যামফ্লোর এবং হচ্ছে এর সাথে ডাইরোবেট এবং ফার্স্টবেট এবং হচ্ছে সিপ্রোবেট, এই মেডিসিন গুলো যদি আপনারা একসাথে একত্রিত করে যদি আপনারা প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু সালমোনেলা বা রানীক্ষেত জনিত যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। তো দেখেন এই শীতের সময়ে এই মেডিসিন গুলোর খুবই প্রয়োজন আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিলমাইকোসিন, টিলকন বেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিলমাইকোসিন গ্রুপের একটি মেডিসিন। বাচ্চার বয়স যখন পঁচিশ দিন বা এক মাস ওভার হয়ে যাবে, তো ওই টাইমে কিন্তু মুরগির এখনকার এই শীতের সময়ে আপনারা যারা খামারের পর্দাটা যারা উঠাতে পারেন না, কারণ সকালবেলা অনেকটাই ঠান্ডা থাকে, সন্ধ্যা হওয়ার আগে আপনারা পর্দাটা নামিয়ে রাখেন এবং সারা রাত কিন্তু চতুর্থ সাইডে পর্দাটা নামানো থাকে এবং সকাল আটটা নয়টা পর্যন্ত পর্দাটা নামানো থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগি যে খামারে আপনি লালন পালন করেন, তো ওইখানে কিন্তু যে সারা রাত যে লিটারগুলো ত্যাগ করবে, তো ওইখানে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হতে পারে, এটাই হওয়ার সম্ভাবনা বেশি। সেই অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু বাচ্চার ঠান্ডাজনিত সমস্যাটা খুবই দ্রুত দেখা দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে আপনারা টিলমাইকোসিন যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন বা টিলকনবেট, এই মেডিসিনটা যদি আপনারা প্রয়োগ করে থাকেন, এটা কিন্তু পনেরো মিলির একটি মেডিসিন, এটার দামও খুবই কম, একশো বিশ টাকার মতো দাম নিবে, একশো তিরিশ টাকা মূল্য, দশ টাকা কমিশন সব জায়গায় নিবে, একশো বিশ টাকা দাম নিবে। তো এই মেডিসিনটা কিন্তু খুবই কার্যকরী। যারা মূলত বাড়িতে দশ বিশটা বা পঞ্চাশটা বা একশোটা মুরগি লালন পালন করে থাকেন, যারা বড় মুরগি লালন পালন করেন বা বেশিরভাগ ডিমের মুরগি লালন পালন করে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুবই কার্যকারী। এই মেডিসিনটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন? এই মেডিসিনটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে, যখন আপনাদের মুরগির অতিরিক্ত ঠান্ডা দেখা যাবে বা শ্বাস নিতে কষ্ট বা নাকে চাপ দিলে পানি বের হয়, তো ওই টাইমে আপনারা এই মেডিসিনটা সকালে এবং হচ্ছে রাত্রে আপনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিই। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে সকালবেলা প্রতি লিটারে আধা মিলি, আপনি যদি এক লিটার পানি দেন তাহলে সেক্ষেত্রে এখানে আধা মিলি মেডিসিন দিবেন, দুই লিটার পানি দিলে এখানে এক মিলি মেডিসিন দিবেন। এবং এর সাথে হচ্ছে প্রতি লিটারে এই যে ডক্সিবেট আপনারা দেখতে পাচ্ছেন, এই ডক্সিবেটটা আপনারা প্রতি লিটারে এক গ্রাম করে ব্যবহার করবেন। এটার সাথে কম্পেয়ার করে আপনাদের মুরগি ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। যাদের খামারে মাংসের জন্য বা ডিমের জন্য যারা মুরগি লালন পালন করে থাকেন, আপনাদের জন্য এই দুইটা মেডিসিন কিন্তু খুবই ভালো কাজ করবে। ফ্লোরফেনিকল, এটার ব্যবহার আপনারা সকলেই জানেন যে ফ্লোরফেনিকলটা মূলত ব্রুডিং এর যে মেডিসিন গুলো থাকবে টু প্লাস পিএইচ এর সাথে এটা সকালে আর রাত্রে আপনারা ব্যবহার করবেন। অবশ্যই বাচ্চার বয়স তিন দিন হওয়ার পরে আপনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন বা এর আগেও করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় প্রথম তিন দিন আপনারা রেনামক্স টু প্লাস পিএইচ এগুলো দিয়ে আপনারা ব্রুডিং চালাবেন এবং তিন দিন পর থেকে আপনারা এই যে ফ্লোরফেনিকল এটা আপনারা অ্যাড করবেন, রেনামক্সটা বাদ রাখবেন। টু প্লাস পিএইচ ফ্লোরফেনিকল এটাও কিন্তু লিটারে আধা মিলি করে ব্যবহার করতে হয়। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এই শীতের সময় যাদের খামারে মুরগি থাকবে, যারা মুরগি লালন পালন করেন আপনারা, তো সকলের জন্যই এই তিনটা মেডিসিন খুবই কার্যকরী মেডিসিন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।